মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তুলতে জলপাইগুড়ি পুরসভার উদ্যোগে একাধিক স্বনির্ভর গোষ্ঠী করা হয়েছে। বৃহস্পতিবার স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে পুরসভায় প্রয়াস হলঘরে বৈঠকে বসল পুর কর্তৃপক্ষ। মহিলারা নিজেরাই যেন স্বনির্ভর হতে পারেন, বৈঠক থেকে উৎসাহিত করার পাশাপাশি ঋণ দেওয়া হচ্ছে বলেও জানানো হয়েছে। ইতিমধ্যে ঋণ পেয়েছেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। কেউ যদি কেক, আচার, বাতাসা, চানাচুর সহ বিভিন্ন খাবারের সামগ্রী তৈরি করে স্বনির্ভর হতে চান, তাদের 40,000 টাকা ঋণ দেওয়া হবে বলেও জানানো হয়েছে। পুরসভার দাবি, পুরো এলাকায় 930টি স্বনির্ভর গোষ্ঠী রয়েছে, সদস্যার সংখ্যা রয়েছে 12,830। প্রত্যেক সদস্যাকে 10,000 টাকা। এছাড়াও 90% স্বনির্ভর গোষ্ঠীকে 1.5 থেকে 2 লক্ষ টাকা ঋণ দেওয়া হয়েছে। বৈঠক শেষে পুরসভার স্বনির্ভর গোষ্ঠীর দায়িত্বে থাকা উপ পুরপ্রধান সৈকত চট্টোপাধ্যায় এ বিষয়ে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
জলপাইগুড়ি পৌরসভা সেলফ হেল্প গ্রুপের ক্ষেত্রে মহিলাদের সশস্ত্রীকরণ, নারী সশস্ত্রীকরণের জন্য যুগান্তকারী কাজ করেছে। আমরা ইতিমধ্যে জলপাইগুড়ি পৌরসভা, আপনারা জানেন যে 2015 সাল থেকে আমি এই সেলফ হেল্প গ্রুপ NULM বা West Bengal State Urban Livelihood মিশনের দায়িত্বে রয়েছি এবং এখন অবধি আমরা 12,830টা গ্রুপ করেছি এবং তার 12,830 জন মেম্বার রয়েছে এবং 930টা সেলফ হেল্প গ্রুপ তৈরি হয়েছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা কিন্তু এই 930টা গ্রুপকে রিভলভিং ফান্ড 10,000 টাকা করে দিয়েছি এবং এর মধ্যে 90% গ্রুপকে 1.5 লাখ থেকে 5 লাখ টাকা অবধি তাদেরকে সাবসিডি লোন দিয়েছি, হ্যাঁ, সিসি যেটাকে বলে ক্যাশ ক্রেডিট লোন। এবং আমরা এই 12,830 জন মধ্যে থেকে প্রতিনিধি বাছাই করে আমরা ALF তৈরি করেছি, এরিয়া লেভেল ফেডারেশন, যেখানে আমরা তাদেরকে 25টা এরিয়া লেভেল ফেডারেশন 25টা ওয়ার্ডে আছে, তাদেরকে 50,000 টাকা করে রিভলভিং ফান্ড দিয়েছি। এবং আমরা একটা 25টা ALFকে নিয়ে একটা CLF তৈরি করেছি, সিটি লেভেল ফেডারেশন, তাদেরকে 1 লাখ টাকা রিভলভিং ফান্ড দিয়েছি। এবার আরও ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, এই টাকাটা নিয়ে তারা করছেন কি, তারা করবেন কি? তারা নিজেদের মধ্যে লোন দেওয়া নেওয়া করছেন, 1% 2% ইন্টারেস্ট হচ্ছে, কিন্তু এতে আলটিমেট সশস্ত্রীকরণ হচ্ছে না। মহিলাদেরকে ইনভলভ করতে হবে এবং তাদের ইনভলভমেন্টের জন্য আমরা যে রাজ্য সরকারের অনুপ্রেরণায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা সিড ক্যাপিটাল লোন তাদের দিতে যাচ্ছি।
সেই জায়গাটাকে কি
আমার মনে হয় আমাদের পৌরসভার তরফ থেকে তাদের দু একটা ছোট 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 দু একটা স্টলেরও আমাদের আয়োজন করা উচিত।